হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে চলে গেছিলাম ছোট ভাইকে নিয়ে একটা ফুড কার্টে মিট বক্স এবং বার্গার ট্রাই করতে। এই ফুড কার্টের লোকেশনটি আগে বলে দিই। এই লোকেশনটি হচ্ছে মহিলা কলেজের সামনে সান্ডাল কোচিংয়ের সামনে, যে এই সান্ডাল কোচিংয়ের সামনে এই ফুড কার্টটি অবস্থিত। ফুড কার্টটি যেহেতু নতুন, তাই আমরা ভাবলাম ট্রাই করে জানাই ফুড কার্টের খাবারগুলো কেমন। আমি এবং আমার ছোট ভাই নিয়ে নিয়েছিলাম মিট বক্স, এবং মিট বক্সটি আহামরি তেমন ভালো লাগেনি, নর্মাল, স্পেশাল কিছুই না। এই মিট বক্সে মেয়োনিজটা ভালো মতনই ছিল, তবে মিটটা তেমন ভালো লাগেনি। এবং অ্যাভারেজ যদি এটা মার্কিং করা হয় তাহলে 10-এ আমি 6 দিব। আমি তো ট্রাই করলাম, আরও জানাবো, তার আগে আমি আমার ছোট ভাইয়ের কাছ থেকে জেনে নিই এটি কেমন হয়েছে। কেমন হয়েছে ইয়ামিন?
ভালো।
আরেকবার বাইট নাও। রেটিং 10-এ কত দেওয়া যায়?
7 দেওয়া যায়।
10-এ 7।
আরাম।
আমাদের ইয়ামিন বার্গার খাচ্ছে। ইয়ামিন, বার্গারটা কেমন টেস্ট?
চলে।
চলে। আর
ক্রিসপি, জুসি অনেক।
মিউনিসটা কেমন?
মোটামুটি।
আরেকবার বাইট নাও। আর চিকেনটা কেমন?
চিকেনটা তো পছন্দ হয়নি আমার।
তো রেটিং এটা 10-এ কত দেওয়া যায়?
6 দেওয়া যায়।
10-এ কত?
6।
10-এ 6 দেওয়া যায়। খাও একবার। শুনতেই পারলেন ছোট ভাই এবং আমাকে দুজনকেই মিট বক্সটি কিন্তু মোটামুটি লেগেছে, আহামরি তেমন কিছুই নয়। মিট বক্স এবং বার্গার এই দুটি নর্মাল ফুড কার্টের মতনই। মিট বক্সটি কিন্তু প্রাইস ছিল 60 টাকা, দাম হিসেবে কিন্তু ঠিকই ছিল। 5 পিস ছোট মাংস এবং আলু মোটামুটি ভালোই ছিল। সো আহামরি তেমন কিছু না, তবে কিন্তু ভালোই ছিল। সো এমন নিত্য নতুন ফুড ব্লগ দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।